ফেসবুকের নতুন আপডেট content monetization, যারা যারা এই সেট আপটি পাওনি তাদের জন্য একটা ফর্ম ফিল আপ করতে হবে। তো আজকের এই ছোট্ট ভিডিওর মধ্যে তোমাদের দেখিয়ে দিব যে কোথায় আছে এই ফর্মটি। তো আমার এই ভিডিওটি তোমরা দেখতে থাকো স্ক্রিন শেয়ারের মাধ্যমে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করে দিবে। তো চলো আমরা দেখতে থাকি যে কোথায় এই ফর্মটি পাওয়া যাবে আর কিভাবে ফিল আপ করতে হবে। চলো স্ক্রিনে নজর রাখো।
প্রথমে ফেসবুকটাকে ওপেন করে নিব। তো ওপেন করে নেওয়ার পর এখানে থ্রি লাইন্সে যাব, নিজের লোগোটাকে ক্লিক করে এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে ক্লিক করব। তারপর উপরের দিকে উঠাতে থাকবে। এবার উপরের দিকে উঠানোর সময় আস্তে আস্তে উপরের দিকে উঠাতে থাকবে। এখানে ক্রিয়েটর সাপোর্ট এখানে ক্লিক করবে মনিটাইজেশনে। তারপর এখানে প্রোগ্রাম এলিজিবিলি এলিজিবিলিটি, তারপর এখানে ক্লিক করবে ইনস্ট্রিম অ্যাডস, এখানে ক্লিক করলে ইন this form এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর এখানে আসবে, এই ফর্মটা ফিল আপ করতে হবে। এখানে ইমেল অ্যাড্রেস দেবে প্রথমে, তারপর ফেসবুক ইউআরএল, তারপরে দিবে তোমার কোনো সোশ্যাল মিডিয়ার লিঙ্ক থাকলে, মানে ইউটিউব চ্যানেল যদি থাকে এখানে লিঙ্কটা দিতে পারো। তারপরে let's do this এখানে সাবমিট করে দিবে, তারপরে ব্যাক করবে। তো হয়ে গেছে, এভাবে করে নিও তোমরাও।
দেখেই নিলে ফর্মটা কিভাবে ফিল আপ করতে হয়। তো যারা যারা এখনও করনি তারা ফর্মটা তাড়াতাড়ি ফিল আপ করে নাও, তাহলে তোমরা content monetization পেয়ে যাবে। তো যারা আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য কি করতে হবে, ফেসবুকটাকে ফলো করতে হবে আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।